হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara welcome করছি Indian visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমার থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি প্রতিদিনই নতুন নতুন আপডেট আসছে বর্তমান পরিস্থিতিতে Indian visa সেন্টার থেকে। আজ যে বিষয় নিয়ে কথা বলবো বিষয়টি হলো, প্রথমত যেই বিষয় নিয়ে বলতে চাচ্ছি, ivac সেন্টার বন্ধ এবং খোলা নিয়ে। ivac সেন্টার থেকে যে ঘোষণা দিয়েছে, মানে Indian visa অ্যাপ্লিকেশন সেন্টার থেকে গতকাল যে নোটিশ দিয়েছে, আগামীকাল মানে আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট ঢাকা এবং সাতক্ষীরা যে visa সেন্টার আছে সেই দুটি সেন্টার তারা বন্ধ রাখছে। এটা আসলে মূলত নিরাপত্তাজনিত কারণেই বন্ধ রাখছে। কিছুদিন আগে যে অপ্রীতিকর অবস্থা বা পরিস্থিতি Bangladesh এ তৈরি হয়েছিল ivac সেন্টারের ভেতরে, সেটা আপনারা জানেন সবাই। সবাই প্রতিবাদ মুখর হয়ে উঠেছিলেন, সবাই বিক্ষোভও করেছিলেন এবং ফেরত চাচ্ছিলেন টাকা। তো এই ব্যাপারটার উপর ভিত্তি করে তারা দেখলেন মানে নিরাপত্তার ব্যাপারে তারা বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছেন। সো এই জন্যে ivac সেন্টার কার্যক্রম বন্ধ রেখেছিলেন। আর দ্বিতীয় কারণ হলো সীমিত কার্যক্রমের কারণে। ঠিক আছে, সীমিত কার্যক্রমের কারণে visa প্রক্রিয়ার সময় কিছুটা বেশি লাগতে পারে, তাই পাসপোর্টগুলো ফেরত দিচ্ছি বলা হয়েছে ivac সেন্টার থেকে। বাট কার্যক্রম যখন পুনরায় শুরু হবে, আবেদনপত্রের প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে যাবে এবং আবেদনকারীকে তার পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্যে এস এম এস পাঠানো হবে বা জানিয়ে দেওয়া হবে। এখানে যে ব্যাপারটা সেটা হলো আপনাদের সুবিধার্থেই কিন্তু ফেরত দেওয়া হচ্ছে পাসপোর্ট। হয়তো তারা মাত্র দুটো ivac সেন্টার বন্ধ রেখেছেন, বাট অন্যান্য যে ivac সেন্টারগুলো আছে সেই সব কটাই কিন্তু তারা পরিচালনা করছে। আর এখন যে পাসপোর্ট তারা ফেরত দিচ্ছে সেই জন্যে কিন্তু ivac সেন্টার থেকে প্রতিবারই বা বারবারই বলা হচ্ছে এটা আপনাদের কারণেই দিচ্ছি, কেননা আপনাদের ধৈর্য হারিয়ে ফেলতে পারেন বা দীর্ঘ সময় লাগতে পারে পাসপোর্ট ডেলিভারি দিতে সীমিত কার্যক্রমের জন্যে। সো আপাতত ফেরত দেওয়া হচ্ছে পাসপোর্ট। এখানে কিন্তু তারা আরও একটা কথা বলেছে যে ইমার্জেন্সি বা অন্য কোনো কারণে আপনার পাসপোর্টটা প্রয়োজন হতে পারে, সেজন্যেই কিন্তু ফেরত দেওয়া হচ্ছে যাতে অন্যান্য কাজে লাগাতে পারেন। আবার যখন আপনাকে এস এম এস দেওয়া হবে, অর্থাৎ সুন্দর একটা সময় তারা ব্যাক করতে পারবে, মানে যাবতীয় কাজ সম্পাদন করার পর নিরাপত্তাজনিত বা তাদের যে কাজের চাপ সেটা যদি কিছুটা লাঘব করতে পারে তখনই এস এম এস দেওয়া হবে আপনাদের। তখন আপনারা যার যার পাসপোর্ট জমা দিলে তাদের কার্যক্রম স্বাভাবিক হলে দেয়া হবে visa. এতে কোনো টেনশনের কারণ নেই কিন্তু একদমই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।